আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আজকে আমি আলোচনা করব প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির একটি মডেল টেস্ট। 2025 সালে যে নিয়োগটা হবে সেই নিয়োগটার আজকের প্রথম মডেল টেস্টে আপনাকে স্বাগতম। ১ নম্বর প্রশ্নটি হচ্ছে, Bangla ভাষার কতটি মৌলিক ধ্বনি রয়েছে? Bangla ভাষায় মৌলিক ধ্বনি রয়েছে কতটি? সঠিক উত্তর হবে 37টি, গ নাম্বার 37টি। 2 নম্বর, মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে Bangla পৃথিবীর কততম ভাষা? মাতৃভাষী জনসংখ্যার দিক দিয়ে Bangla পৃথিবীর কততম ভাষা? সঠিক উত্তর হচ্ছে ষষ্ঠ, ষষ্ঠ, ঘ নাম্বার ষষ্ঠ। কোনগুলো মহাপ্রাণ ধ্বনি? মহাপ্রাণ ধ্বনি কোনগুলো? সঠিক উত্তর হচ্ছে ঘ নাম্বার, ক ও গ উভয়ই। 4, যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? যেসব শব্দাংশ পদের সঙ্গে যুক্ত হয়ে বক্তব্য জোরালো করে তাকে কি বলে? সঠিক উত্তর হবে ক, বলক, তাকে বলক বলে। কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? কোনটিতে অপপ্রয়োগ ঘটেছে? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, একত্রিত। উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ কাব্যগ্রন্থটি কার লেখা? সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার, শামসুর রাহমান, শামসুর রাহমান। হরতাল কোন ভাষা থেকে আগত শব্দ? হরতাল শব্দটি এসেছে ঘ নাম্বার, গুজরাটি শব্দ থেকে। পূর্ণনাভ শব্দটি দিয়ে কি বোঝানো হয়? পূর্ণনাভ শব্দটি দিয়ে বোঝানো হয় মাকড়সা। নিচের কোনটি অগ্নির সমার্থক শব্দ নয়? অগ্নির সমার্থক শব্দ নয় আবির। আবির শব্দের অর্থ হচ্ছে রং। তুমি না বলেছিলে আগামীকাল আসবে, এখানে না কোন অর্থে ব্যবহৃত হয়েছে? না নিশ্চয়তা অর্থে ব্যবহৃত হয়েছে, নিশ্চয়তা অর্থে ব্যবহৃত হয়েছে। কোন বানানটি শুদ্ধ? সঠিক বানান হচ্ছে ঘ নাম্বার, ভৌগোলিক। কোন বাক্যটি অশুদ্ধ? মানে নিচের বাক্যটিগুলোর মধ্যে কোনটা অশুদ্ধ? সঠিক উত্তর হবে ঘ নাম্বার, প্রাণে ঐক্যতান বাজলে দুঃখ থাকে না। সঠিক উত্তর এখানে ঐক্যতান বানানটা ভুল, হবে ঐকতান। 13 নম্বর প্রশ্ন, Bangla স্বরবর্ণের পূর্ণমাত্রার বর্ণের সংখ্যা কয়টি? স্বরবর্ণে পূর্ণমাত্রা বর্ণের সংখ্যা হচ্ছে 6টি। সঠিক উত্তর গ, 6টি। রিক্সা রিস্কা এটি ধ্বনির কোন ধরনের পরিবর্তন? রিক্সা রিস্কা এটি ধ্বনির কোন ধরনের পরিবর্তন? সঠিক উত্তর হচ্ছে ঘ, ধ্বনি বিপর্যয়, ধ্বনি বিপর্যয়। 15 নম্বর, স্বাধীনতা এই শব্দটি কিভাবে আমাদের হলো কবিতাটি কার লেখা? স্বাধীনতা এই শব্দটি আমাদের হলো কবিতাটি হচ্ছে নির্মলেন্দু গুণ এর লেখা, নির্মলেন্দু গুণ। উপচয় শব্দের বিপরীত শব্দ কোনটি? উপচয় শব্দের বিপরীত শব্দ হচ্ছে অপচয়, অপচয়। কতগুলো তৎসম শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়, এর উদাহরণ কোনটি? তৎসম শব্দে স্বভাবতই মূর্ধন্য হয়, এর উদাহরণ হচ্ছে নগণ্য। সঠিক উত্তর গ, নগণ্য। সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। যা দমন করা যায় না এক কথায় তাকে কি বলে? এক কথায় হবে অদম্য। যা দমন করা যায় না এক কথায় অদম্য। পারসিকিউশন এর Bangla পরিভাষা কোনটি? পারসিকিউশন এর Bangla পরিভাষা হচ্ছে নিপীড়ন, নিপীড়ন। সঠিক উত্তর ক, নিপীড়ন। দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? দক্ষিণ আমেরিকা মহাদেশের কোন দেশ প্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? উত্তর হবে ভেনেজুয়েলা, ভেনেজুয়েলা। নিউজিল্যান্ডের পার্লামেন্টে মাওরি আদিবাসীদের অধিকারের দাবিতে আদিবাসী বিল নাচতে নাচতে ছিঁড়ে ফেলেন কে? এই বিষয়টা কিন্তু খুব আলোড়ন সৃষ্টি করেছিল মিডিয়াতে যে আদিবাসী বিল নাচতে নাচতে ছিঁড়ে ফেলেন। সঠিক উত্তর হবে মাইপি ক্লার্ক, মাইপি ক্লার্ক। বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন, বাংলাদেশ প্রতিযোগিতা কমিশন কোন জাতীয় সংস্থা? প্রতিযোগিতা কমিশন হচ্ছে একটি সাংবিধানিক সংস্থা। সঠিক উত্তর সাংবিধানিক সংস্থা। স্বাধীন বাংলাদেশের প্রথম ডাকটিকিট কোনটি? কোন ছবি ছিল? স্বাধীন বাংলাদেশের প্রথম ডাকটিকিটে ছবি ছিল শহীদ মিনারের, শহীদ মিনার। দুই বা ততোধিক প্রতিদ্বন্দ্বী বৃহৎ শক্তিগুলোর মাঝখানে অবস্থিত দেশকে বলা হয় কি বলা হয়? সঠিক উত্তর বাফার রাষ্ট্র, বাফার স্টেট বা বাফার রাষ্ট্র বলা হয়। Khalistan tiger force, Khalistan tiger force কোন দেশের বিচ্ছিন্নতাবাদী সংগঠন? সঠিক উত্তর গ, ভারত, ভারতের বিচ্ছিন্নতাবাদী সংগঠন। বিশ্ব সাদা ছড়ি দিবস কবে পালন করা হয়? বিশ্ব সাদা ছড়ি দিবস পালন করা হয় খ নাম্বার 15ই অক্টোবর, 15 অক্টোবর বিশ্ব সাদা ছড়ি দিবস, 15 অক্টোবর। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারকের সর্বোচ্চ বয়স কত বছর? সুপ্রিম কোর্টের বিচারকের সর্বোচ্চ বয়স হচ্ছে 67 বছর, 67 বছর। এশিয়াকে আফ্রিকা মহাদেশ থেকে পৃথক করেছে কোন প্রণালী? সঠিক উত্তর হবে বাবেল মানদেব। এশিয়াকে আফ্রিকা থেকে পৃথক করেছে বাবেল মানদেব।
The guardian পত্রিকা কোন শহর থেকে প্রকাশিত হয়? The guardian পত্রিকা প্রকাশিত হয় লন্ডন শহর থেকে, লন্ডন শহর থেকে। বাংলাদেশের জাতীয় প্রতীকের ডিজাইনার কে? জাতীয় প্রতীকের ডিজাইনার, জাতীয় পতাকা হবে এটা, ভুল বানানটা। জাতীয় পতাকার ডিজাইনার হচ্ছে কামরুল হাসান। সঠিক উত্তর কামরুল হাসান। কোন উপজাতি গোষ্ঠীর ঐতিহ্যবাহী নাচের নাম হাকা? হাকা হচ্ছে মাউরি উপজাতি গোষ্ঠীর ঐতিহ্যবাহী নাচের নাম। হাকা হচ্ছে মাউরি। প্রথম বিশ্বযুদ্ধ চলাকালে বেলফোর ঘোষণা 1917 এর প্রতিপাদ্য কী ছিল? বেলফোর ঘোষণা 1917 এর প্রতিপাদ্য ছিল গ নাম্বার, ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন করা। ইহুদিদের জন্য একটি জাতিরাষ্ট্র গঠন করা। ডমিনো তত্ত্বটি কোন অঞ্চলের জন্য প্রযোজ্য ছিল? ডমিনো তত্ত্বটি প্রযোজ্য ছিল দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য, দক্ষিণ পূর্ব এশিয়ার জন্য। বাংলাদেশে কোন সালে বয়স্ক ভাতা চালু হয়? বয়স্ক ভাতা চালু হয় কোন সালে? 1998 সালে। বাংলাদেশে বয়স্ক ভাতা চালু হয় 1998 সালে। নিচের কোন ব্যক্তি আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি নন? আগরতলা ষড়যন্ত্র মামলার আসামি নন কোন ব্যক্তি? উত্তর শফিউর রহমান। শফিউর রহমান তিনি একজন ভাষা শহীদ শফিউর রহমান। রেইডার শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? রেইডার শব্দটি কোন খেলার সঙ্গে সম্পর্কিত? সঠিক উত্তর হচ্ছে কাবাডি। কাবাডি খেলার সাথে সম্পর্কিত। কোন চলচ্চিত্রটি 1947 সালের দেশভাগ নিয়ে নির্মিত হয়? 47-এর দেশভাগ নিয়ে নির্মিত হয় চিত্রা নদীর পাড়ে, চিত্রা নদীর পাড়ে। ম্যাপল পাতার দেশ কোনটি? ম্যাপল পাতার দেশ হচ্ছে কানাডা। ব্রিক্সের প্রথম শীর্ষ সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়? ব্রিক্সের প্রথম শীর্ষ সম্মেলন অনুষ্ঠিত হয় Yekaterinburg, Yekaterinburg, Russia. Which one is in the singular numbers? নিচের কোনটি সিঙ্গুলার নাম্বার? সঠিক উত্তর হচ্ছে ক, ওয়েসিস। ওয়েসিসটা সিঙ্গুলার ফর্মে আছে। 42 নম্বর প্রশ্ন হচ্ছে Bangladesh is committed dash a policy of peaceful existence. শূন্যস্থানে কী বসবে? সঠিক উত্তর হবে টু। কমিটেড এরপর টু প্রিপোজিশনটাই বসে, committed to. Dash oranges are grown in Nagpur. নাগপুরে অরেঞ্জ জন্মে। এখানে সঠিক আর্টিকেল কোনটি হবে? শূন্যস্থানে আর্টিকেল হবে নো আর্টিকেল, নো আর্টিকেল, এখানে কোনো আর্টিকেল হবে না। সিনোনিমস অফ অ্যাডমনিশন, অ্যাডমনিশন এর সিনোনিম হচ্ছে ওয়ার্নিং। সঠিক উত্তর খ, warning.
Adjective of circle is, circle শব্দটির অ্যাডজেক্টিভ ফর্ম হচ্ছে সার্কুলার, সার্কুলার, ক number circular. He has already finished his homework. In the sentence already is a, already শব্দটি হচ্ছে একটি অ্যাডভার্ব। সঠিক উত্তর গ, adverb. Have you ever dash to Rajbari? Have you ever dash to Rajbari? সঠিক উত্তর হবে been. Have you ever been to Rajbari? One who does not follow the usual rules of social life is called, যে সমাজের স্বাভাবিক নিয়ম নীতি মেনে চলে না তাকে কি বলে? তাকে বলে বহিমিয়ান, বহিমিয়ান, বহিমিয়ান। সঠিক উত্তর ঘ, bohemian. Find the misspelled word. নিচের কোনটি ভুল বানান? ভুল বানান হচ্ছে এক্সট্রোভার্সন, এক্সট্রোভার্সন। সঠিক উত্তর গ, extroversion. Active voice of he was being chased by the dogs. He was being chased by the dogs এর অ্যাক্টিভ ভয়েস হবে the dogs are chasing him. The dogs, সঠিক উত্তর হচ্ছে খ number, the dogs were chasing him. যেহেতু ফার্স্ট টেন্স তাই ওয়ার হবে, the dogs were chasing him. 51, choose the correct sentence. I have a little friends in Bangladesh. I have few friend in Bangladesh. I have a few friends in Bangladesh. কোনটা সঠিক? এই তিনটি সেন্টেন্সের মধ্যে সঠিক হচ্ছে ঘ number, I have a few friends in Bangladesh. I have a few friends in Bangladesh. 52, the antonym of the word terrible. Terrible শব্দটির অ্যান্টোনিম কি হবে? ক নাম্বার সুতি। টেরিবল অর্থ হচ্ছে বিপজ্জনক, ভীতিকর, আর সুথিং, সুথিং অর্থ হচ্ছে শান্ত, কোমল। The correct passive form of the sentence who opened the door. Who opened the door এর প্যাসিভ ফর্ম হবে by whom was the door be open. By whom was the door opened. By whom, সঠিক উত্তর খ number, by whom was the door opened. 54 number, choose the correct sentence. ক, neither of these two women are to be trusted. Neither of these two women is to be trusted. গ, neither of these two women are to be trusted এবং ঘ নম্বর হচ্ছে neither of these two women is to be trusted. সঠিক সেন্টেন্স হবে 2 নাম্বারটা, খ number, neither of these two women is to be trusted. 55 নম্বর প্রশ্ন, a dash stone gather no moss. সঠিক উত্তর হবে rolling. A rolling stone gather no moss. 56 নম্বর প্রশ্ন হচ্ছে he fantasized dash winning the lottery. Say fantasized dash winning the lottery. সঠিক উত্তর হবে অ্যাবাউট। অ্যাবাউট এখানে শূন্যস্থানে বসবে অ্যাবাউট, বসবে প্রিপোজিশন, সঠিক preposition about. Nazrul dash is our national poet was also a soldier. এই শূন্যস্থানে বসবে who, WHO, who. Nazrul who is our national poet was also a soldier. 58, if I had not intervened at the right moment, Jim dash arrested. Jim dash arrested. সঠিক উত্তর হবে গ, might have been arrested. Might have been arrested. Jim might have been arrested. Fill in the blank, look dash the word in the dictionary. ডিকশনারিতে শব্দটি খুঁজে বের করো। এই ক্ষেত্রে লুকের পর প্রিপোজিশন হিসেবে বসবে up, UP, up. Look up the word in the dictionary. আজ বৃষ্টি হতে পারে, ট্রান্সলেট ইন্টু English. আজ বৃষ্টি হতে পারে এর ইংরেজি অনুবাদ হচ্ছে it may rain today. It may rain today. তো এরপর আছে গণিত থেকে কিছু প্রশ্ন। 2x is equal to 3y plus 5 হলে 4x minus 6y সমান কত? 2x minus 3y সমান হচ্ছে 5, 4x minus 6y সমান কত হবে? 2 কমন নিলে এইদিকে 2 আর ওইদিকে 3 হয়ে থাকবে, মানে সহজ হয়ে যাবে। তো সঠিক উত্তর হবে 10, 10, ক নাম্বার 10। 62, 6 ফুট অন্তর বৃক্ষের চারা রোপণ করা হলে 100 গজ দীর্ঘ রাস্তায় সর্বোচ্চ কতগুলো চারা রোপণ করা যাবে? তো প্রথমে গজটাকে ফুটে আনতে হবে এবং তারপর সেটা সে 6 দিয়ে ভাগ করতে হবে। তো আমরা জানি এক গজ সমান 3 ফুট, তাহলে 100 গজ সমান 300 ফুট। 300 ফুটকে 6 দিয়ে ভাগ করলে হয় 50, সাথে 1 যোগ করে দিলেই সঠিক উত্তর হবে 51।
32 এর 2 ভিত্তিক লগারিদম কত? 32 এর 2 ভিত্তিক লগারিদম হচ্ছে 5। 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? মানে 48 সংখ্যাটি কোন সংখ্যার 80%? সঠিক উত্তর হচ্ছে 60। 60-এর 80% হচ্ছে 48। 0.0001 এর বর্গমূল কোনটি? এই দশমিকের বর্গমূল নিয়ে বেশ গুরুত্বপূর্ণ অনেক অঙ্ক আসে পরীক্ষায়। তো এই সমস্যাটার খুব সহজেই সমাধানের কিভাবে করা যায় সেটা নিয়ে আমার এই ইউটিউব চ্যানেলে আরও একটি ভিডিও আছে, আপনারা ইচ্ছা করলে ভিডিওটা দেখে নেবেন। তো এটার সঠিক উত্তর হবে 0.01। 4 অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে 3 অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? 4টা 9 থেকে একটা 1 আর 2টা 0 বিয়োগ করতে হবে আর কি। তো বিয়োগফল হবে 9899, 9899। 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? 7 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তের ভিতরে যে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, ভিতরের অন্তর্নিহিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? সঠিক উত্তর হবে 98 সেন্টিমিটার, 98, 98। একটি ট্রেন 72 কিলোমিটার গতিতে একটি সেতু 1 মিনিটে পার হলো। ট্রেনের দৈর্ঘ্য 700 মিটার হলে সেতুটির দৈর্ঘ্য কত মিটার? এই ধরনের অঙ্ক প্রচুর আসে পরীক্ষায়, সেজন্য আপনারা এই নিয়মের উপরও আমার একটি ভিডিও আছে, সেটা আমাদের চ্যানেল থেকে দেখে নেবেন। তো এর সঠিক উত্তর হবে 500 মিটার, 500 মিটার। সেতুটির দৈর্ঘ্য হবে 500 মিটার। 69, কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে 1? সঠিক উত্তর হচ্ছে 31। 31 শব্দটিকে 3, 5 ও 6 দ্বারা ভাগ করলে 1 অবশিষ্ট থাকে। দুটি সংখ্যার অনুপাত 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুটি কি কি? দুটি সংখ্যার অনুপাত হবে 5:8, উভয়ের সাথে 2 যোগ করলে যোগফল অনুপাতটি 2:3 হয়। সংখ্যা দুটি কত? সংখ্যা দুটি হবে 10 এবং 16, 10 এবং 16। 71 নম্বর প্রশ্ন হচ্ছে এক্স প্লাস ওয়াই সমান বা 12 এবং এক্স ওয়াই সমান 2 হলে এক্স ওয়াই এর মান কত? দুঃখিত, এখানে এক্স প্লাস ওয়াই সমান 12 এবং এক্স মাইনাস ওয়াই সমান 2 হবে আর কি, যে এখানে মাইনাসটা মিস্টেক হয়ে গেছে। তো এক্স মাইনাস ওয়াই সমান 2 হলে এক্স ওয়াই এর মান হবে 35। সঠিক উত্তর হচ্ছে ঘ 35। প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল কত? প্রথম 10টি বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে 100। 8, 11, 17, 29, 53 এর পরবর্তী সংখ্যাটি কত? এখানে গ্যাপগুলো যে আছে, 8-এর পর 3 যোগ করলে 11 হয়, 11-র সাথে 6 যোগ করলে মানে ডাবল করে যাবে, 3-এর পর 6, 6-এর পর 12, 12-র পর 24, 24-এর পর 48, এভাবে দিলে আমাদের পরবর্তী সংখ্যাটি আসবে 101। একটি বর্গাকার বাগানের ক্ষেত্রফল 1 হেক্টর হলে বাগানটির পরিসীমা কত? 1 হেক্টর হলে বাগানটির পরিসীমা হবে 400 মিটার। একজন চাকরিজীবীর বেতন 15% বৃদ্ধি পেয়েছে, পেয়ে ৫,৭৫০ টাকা হলে পূর্বের বেতন কত টাকা ছিল? 15% বৃদ্ধি পেয়েছে, বৃদ্ধি পেয়ে ৫,৭৫০ টাকা হয়েছে, তার মানে 115% সমান ৫,৭৫০ টাকা। তাহলে 1% সমান কম এবং 100% সমান বের হবে ৫,০০০ টাকা। সঠিক উত্তর হবে গ ৫,০০০ টাকা। তো এই ছিল আজকের মতো আয়োজন। আশা করি সকলের ভালো লাগবে এবং উপকারে আসবে। আমার ভিডিওটি ভালো লাগলে সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তী ভিডিওর জন্য বেল আইকনে চাপ দিয়ে রাখবেন। সকলের সুস্বাস্থ্য ও সফলতা কামনা করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।